জনগণ দেবে ইনকাম ট্যাক্স, আর জনগণের ইনকাম ওনারা লুটে নেবেন। এই তো চলছে আজকে দেশে। আজকে দেশে আইনের শাসন নেই, আজ দেশে গণতন্ত্র নেই, আজ দেশে মায়ের সম্মান নেই, আজ দেশে অন্য মানুষদের সম্মান নেই। লিঞ্চিংয়ের নাম করে এক ধর্মের মানুষ কি খাবে, অন্য ধর্মের মানুষ কোথায় যাবে, মা বোনেরা কি পোশাক পরবে, কৃষকরা বেঁচে থাকবে কিনা, এইসব কথার কোনো জবাব নেই। এই জিনিস চলছে আজকে। আমি তো মনে করি প্রকৃত যাত্রা সেই যাত্রা হওয়া উচিত যা সত্যি কথা বলবে। আমি রাজনৈতিক যাত্রা করতে বলছি না, রাজনৈতিক যাত্রা কেউ কেউ করছে আমি শুনছি। নির্বাচনের আগে হঠাৎ একটা বই করে ছেড়ে দিয়েছে, কি নাকি অ্যাক্সিডেন্টাল পিএম। তো অ্যাক্সিডেন্টাল পিএম তো সবাই, অ্যাক্সিডেন্টাল পিএম মানেটা বুঝতে পারলাম না। অ্যাক্সিডেন্টাল পিএম এর নামে দেখুন, আমি কংগ্রেসের সাথে দল করি না, আর আমার সাথে কংগ্রেসের তফাৎ আছে। আমি কংগ্রেস থেকে বেরিয়ে এসেছি, আমি বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস করেছি আপনাদের আশীর্বাদে, শুভেচ্ছায়, দোয়ায়। কিন্তু আমি মনে করি যেটা করা হচ্ছে একটা বিকৃত করে, এটা অন্যায়। এবং তাই আমি বলি, যারা অ্যাক্সিডেন্টাল পিএম নিয়ে ইলেকশনের আগে নাটক করে বেড়াচ্ছেন, তাদের আর একটা সিনেমা দেখা উচিত, ডিজাস্ট্রাস পিএম। অ্যাক্সিডেন্টাল পিএম যদি হয় তাহলে ডিজাস্ট্রাস পিএম এটাও দেখাতে হবে, তৈরি হবে আগামী দিন। মনে রাখবেন, কেউ কখনো ছেড়ে কথা বলে না, যেমন দেখাবেন তেমনি দেখবেন। আয়নায় নিজের চেহারাটা ভালো করে দেখুন, হাসতেই পারেন না, ভালোভাবে কথা বলতেই পারে না, দেখলেই লোকে ভয় পায়, ভাবে ওরে বাবারে গব্বর সিং আসছে, দেখলেই লোকে ভাবে জব্বর সিং আসছে। সেম কায়দা হয়েছে সিপিএম দলটার। আমি যাত্রার মঞ্চে দাঁড়িয়ে বলছি, তার কারণ যাত্রা দলের লোকের এটা বুঝতে পারবে বলে। আমি বলতাম না এই কথা, বলছি এই কারণে। তুমি রাজনীতি করো, তোমার রাজনীতির সাথে আমার ফারাক আছে, আমি রাজনীতির কথা বলবো না। তুমি বন্ধের নাম করে স্কুল ছাত্রীদের গাড়িতে বোম মেরেছো কেন? এ কথা তো আমি একবার নয় হাজার বার বলবো। ছাত্রছাত্রীরা আমাদের সম্পদ, ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ। তুমি ছাত্রছাত্রীদের গিয়ে বোম মেরে দিচ্ছ, এটা রাজনীতি? কোন রাজনীতির মধ্যে পড়ে? তাই আমি আপনাদের কাছে বলি, আজকে মানুষ মনে রাখবেন, একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, যে পরিস্থিতিতে এই দেশ ভাঙার অনেক চক্রান্ত হচ্ছে, দেশটাকে পুরো দখল করে নেওয়ার চক্রান্ত হচ্ছে, চক্রান্ত হচ্ছে নানাভাবে মানুষকে হেয় করার, একজনের সাথে আরেকজনের লাগিয়ে দেওয়া। আমরা মনে করি বাংলার মাটি রবীন্দ্রনাথের মাটি, নজরুল ইসলামের মাটি, স্বামী বিবেকানন্দের মাটি, নেতাজি সুভাষচন্দ্র বোসের মাটি, ক্ষুদিরাম প্রফুল্ল চাকির মাটি, মাতঙ্গিনীর মাটি, প্রফুল্ল চাকির মাটি, বিনয় বাদল দীনেশের মাটি, দেশবন্ধুর মাটি। মনে রাখবেন, এ মাটি কখনো ভাগাভাগি পছন্দ করে না। এ মাটি মানুষকে ঐক্যবদ্ধ করে, ঐক্যবদ্ধ করে এগিয়ে গিয়ে বলে, আমরা চলি সমুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পেছুর টানে, কাঁদবে তারা কাঁদবে। মনে রাখবেন, এ মাটি সভ্যতার মাটি, এ মাটি সংস্কারের মাটি, এ মাটি আমার কন্যাশ্রীর মাটি, এ মাটি আমার যুবশ্রীর মাটি, এ মাটি আমার সবুজ সাথীর মাটি, এ মাটি আমার শিক্ষা সাথীর মাটি, এ মাটি আমার আশার মেয়েদের মাটি, এ মাটি আমার আইসিডিএস এর মাটি, এ মাটি আমাদের টিচার্সদের মাটি, এ মাটি আমাদের যাত্রা দলের মাটি, এ মাটি আমাদের বাউল ভাইদের মাটি, এ মাটি আমাদের ধামসা মাদলের মাটি, এ মাটি আমাদের সব মাটির কথা বলে, একতার জয়গান করে। এই মাটিকে নিয়ে গর্ববোধ করুন। সামনে মকর সংক্রান্তি আসছে, পিঠে পুলির মেলা পার্বণ। আগামী পরশুদিন, আগামীকাল স্বামী বিবেকানন্দের জন্মদিন আছে। 10 থেকে 12 বিবেক মেলা হবে বিভিন্ন জায়গায়। স্বামীজির জন্মদিন ভালো করে পালন করুন। এরপরে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আসছে 23শে জানুয়ারি, সমস্ত ব্লকে ব্লকে সুভাষ মেলা হবে। ভালো করে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন পালন করুন। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস আছে, ভালো করে মন দিয়ে পালন করুন। 30শে জানুয়ারি গান্ধীজির মৃত্যু দিবস আছে, ভালো করে মন দিয়ে পালন করুন। প্রত্যেকটা দিনই কিন্তু জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং বিশেষ করে বাংলার মাটিতে আমরা প্রত্যেককে সম্মান দিয়ে আমরা প্রত্যেকটা দিন পালন করি। আমি দ্বিতীয়বার করে প্রশাসনিক মিটিং করবার জন্য জেলায় জেলায় এবছরে দুবার করে করলাম এবং আজকেও প্রশাসনিক ডিস্ট্রিবিউশন হওয়ার পরে প্রায় 446টা প্রোগ্রাম আমার হয়ে গেল। কাজেই আমি উত্তর 24 পরগনা জেলা বাদ দিয়ে পুরো সারা